নমস্কার, আমি আজকে আলু পোস্ত করব। আমরা মঙ্গলবার এবং সোমবার দুদিন নিরামিষ খাই। সোমবারটা আমরা সারা বছর খাই না, কিন্তু মঙ্গলবারটা আমরা সারা বছরই নিরামিষ খাই। সোমবারটাই শ্রাবণ মাসের এই সোমবারগুলো আমরা নিরামিষ খাই আর কি। তাহলে আমার দুদিন নিরামিষ রান্না হচ্ছে। আজকে তোমাদেরকে আমি আলু পোস্ত রান্না করে দেখাবো। একটা নতুন আলু পোস্ত শিখেছি আমি একজনের কাছ থেকে, ট্রাই করব নতুন আর কি। আমি তো একরকম জানি, এবং পোস্তর জন্য আমি অল্প করে আলু নিয়েছি, যেহেতু আমি আর আমার মেয়ে থাকি বাড়িতে, সেই জন্যে অল্প করে একটু আলু পোস্ত করব। ঠিক আছে, আলুগুলো আমি এবার কেটে নিচ্ছি। তা আমার শাশুড়ি বলতেন যে কোনো তরকারি নাকি কেটে জলে দিতে হয়, মানে শুকনো নাকি আনাজ কাটতে নেই। তো সেই অনুযায়ী আমিও ভালো করে, এমনিও আলু জলে দিতেই হয়, কিন্তু ওনার কথা অনুযায়ী হচ্ছে যে কোনো তরকারি আর কি কেটে নাকি জলে দিতে হয়। আমি এই ছোটো ছোটো ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিলাম। পোস্তটা বেটে যাচ্ছি আলু পোস্তর জন্য। শিলেই বাটবো, কারণ এতটুকু পোস্ত ওই মিক্সিতে ঘোরে না, আর ছোটো শিলটাও ছোটো আছে, একটু বেটে তারপরে যায়, পরে এসে আমি রান্না করব। এটা আমার বাটা হয়ে গেছে, এতটা হয়েছে পোস্ত। আলু পোস্তর জন্য আমার ঠিকই আছে এই পোস্তটুকু। এবার স্নান টান করে এলাম, আমি তো গুছিয়েই গেছিলাম। আলু পোস্তটা আগে করবো। একদিকে গরম জল চাপিয়ে দিয়েছি আলু পোস্ত দেওয়ার জন্য, আর একদিকে কড়াইটা চাপালাম পোস্তটা করবো বলে। এমন করে তেল দিয়ে নিতে হবে যে আলুটা বেশ ভালো করে ভাজা ভাজা যেন হয়ে যায়। তা আমি এইটুকুই তেল দিলাম। আমরা যেরকম আলু পোস্তে কালো জিরে ফোড়ন দিই বা পাঁচ ফোড়ন দিই, সেরকম দেবো না। আজকে আলুটা আগে ভেজে তুলে নেব। তেলের ভিতরে আস্তে আস্তে ছেড়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা করে নিই, একটু সুন্দরভাবে ভাজা ভাজা করে নিতে হবে। এখনো হয়নি, আলুটা আর একটু হবে। আলুটা একটু সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। আলু পোস্তে আমরা কি একটু বেশি করে, অল্প করে ভাজি, কিন্তু এটাতে একটু বেশি করে ভেজে নিতে হবে আলুটাকে, কারণ আমরা জল দিয়ে খুব একটা ফোটাবো না, জল দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। দেখুন কিভাবে এটা রান্না করছি। আলুগুলো এই যে এইরকম রং ধরে যাবে যখন একটু প্রায় মানে ভাজা ভাজা হয়ে এসছে, এরকম একটু শক্ত আছে, সেই সময় গ্যাসটা একটু কমিয়ে দিয়ে এই অবস্থায় আলুগুলোকে তুলে নিতে হবে।
আলুগুলোকে তুলে দিতে হবে। আশা করি রান্নাটা খুব ভালো লাগবে। এইবার এই তেলের ভিতরে আমরা একটু মেথি দেব। আচ্ছা, মেথি দেওয়ার পরে মেথির একটু হোক, তারপরে আমরা দেবো অল্প একটু হিং,
খুন্তিটা সরাও তাহলে দেখা যাবে।
অল্প একটু হিং দেব। এই যে হিং আর একটু মেথি দিলাম, একটু হোক। বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় আমরা কি করব, আমরা যে পোস্তটা আমরা বেটে রেখেছিলাম এই পোস্তটা এবার তেলের ভিতরে দিয়ে দেবো। দারুণ গন্ধটা বেরিয়েছে, দারুণ, খুব সুন্দর গন্ধটা বেরিয়েছে। প্রথম প্রথম আমার রান্না রান্নার চ্যানেল তো হয়তো ভুল ত্রুটি হতে পারে, তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। হ্যাঁ, নতুন নতুন তো, তোমরা একটু সহযোগিতা করো আমার সাথে। একটু নাড়াচাড়া নাড়াচাড়া, একটু একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে, একটু নাড়াচাড়া করো, ঠিক ভাজাও না। আসলে যারা নতুন রান্না শিখছো একদম মানে হাতে খড়ি দিচ্ছ, আমাদের তো অনেক বছর হয়ে গেছে, তাও শিখছি এখনো অনেক কিছু নতুন নতুন। এটাও আমার কাছে একদম নতুন, মানে এইভাবে আলু পোস্তটা আমার কাছে নতুন আর কি। যাই হোক, এই দেখো, এইটা করার পরে এইবার এটা করার পরে আলুগুলো যেগুলো ভেজে তুলে রেখেছিলাম, এইবার এগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেবো। মানে এবার বোঝা যাচ্ছে আমি আলুটা প্রায় কেন ভাজা ভাজা মতো করে নিয়েছিলাম। মানে আলু পোস্তটা এরকম টাইপের দেখতে হবে, শুকনো ঝুরঝুরে মতো আর কি। খেতেও দারুণ হবে, দারুণ, যা গন্ধ বেরিয়েছে না, খেতে দুর্দান্ত হবে। দিয়ে আমরা কি করব, ওই সাইডে একটু গরম জল করে রেখেছিলাম, অল্প একটু গরম জল, যে বাটিটায় পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটিটারই একটু ধুয়ে গরম জলটা দিলাম। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এবার চেরা কাঁচা লঙ্কা, তোমরা বেটেও দিতে পারো, যেহেতু আমি একটু ঝাল কম খাই সেই জন্য একটু গোটা গোটা কাঁচা লঙ্কা দিলাম।
স্টার্ট বলো।
পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এই যে পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, আর অল্প একটু মিষ্টি দিয়ে দেবো এর ভেতরে, আর অল্প একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে এটা হবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হবে। ঢাকবো এটাকে, যেটুকু হয়ে মানে অল্প যেটুকু কাঁচা কাঁচা মতো মানে শক্ত হয়ে আছে সেটা আস্তে আস্তে এটা আস্তে আস্তে হোক আর কি, সেদ্ধ হয়ে যাবে। একটু জল দিয়ে ঢেকে রেখেছিলাম লবণ নুন আর মিষ্টি দিয়ে। এবার খুলে দেখলাম খুব সুন্দর হয়েছে। এবার আরেকটু শুকিয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। আমি এবার আলু পোস্তটা নামিয়ে নিয়ে এসেছি একদম কড়া থেকে খাওয়ার টেবিল অবধি। দেখে তো খুবই ভালো লাগছে, আশা করি খেতেও খুব ভালো হবে। তোমরা বানিয়ে দেখো এবং সবাই কমেন্ট করো কেমন হয়েছে না হয়েছে। কাকিমাকে একটু সাপোর্ট করো এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, এইটুকু অনুরোধ থাকলো।